কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি ভিডিওটা করতে আসি, এক জায়গায় আইছি, তো ভিডিও করার সময় পাই না, কারণ হচ্ছে যে ডিউটিতে থাকি, তো বাসায় যে রাত্রেবেলা, তো রাত্রেবেলা যে ভিডিও করা হয় না। তো আজকে একটু গ্রামে আসছি, এই যে গ্রামটা একটু দেখাই একটা, এটা হচ্ছে আমাদের বরিশালের রহমতপুর, রহমতপুর তেঁতুলিয়া গ্রাম, তেঁতুলিয়া রাস্তা। তো সেখানে আসছি, এই যে আমার গাড়ি। তো ভাবলাম যে এই মতো একটা ভিডিও দেখলাম, তো রংপুরের, রংপুর, তো রংপুর গতকালকে ঢাকা ক্যাপিটালসের সাথে জিতছে। তো জেতার পর দেখতেছি তাদের অনেক হ্যাডাম, তাদের অনেক হ্যাডাম বাইরে গেছে। তারা মানে খুব ভয়াবহভাবে পোস্ট দিতে আছে, ঢাকা ক্যাপিটালসকে নিয়ে অনেক নেগেটিভ পোস্ট দিছে নাকি, আমি এখন তো দেখি নাই, মানে ভিডিওতে শুনলাম আর কি ফেসবুক পেজে। তো তারা ফেসবুক পেজে ঢাকা ক্যাপিটালসের নিয়ে অনেক নেগেটিভ কথা বলতেছে। প্রায় আছে ওই যে শাকিব খানের যে তুফান মুভিতে যে উড়াদুরা যে গান, সেটা নিয়েও নাকি তারা পোস্ট দিছে। তো আমি এখন তাকে দেখি নাই মেবি, তো আমি শুধু শুনছি। এমনকি তারা বরিশালে কারা নাকি কালকে তো বরিশালও জিতছে জানেন, অনেক ব্যবধানটা রানে। তো সেখানে নাকি বরিশালও বলছে যে ও বরিশালেও নাকি অনেক কথা বলছে বরিশালকে নিয়ে কমেন্টে। তো আমাকে একজন বলছে, আমার ফ্রেন্ডও একজন বলছে যে বরিশালকে নিয়ে অনেক কথা বলছে। তো আমার কথা হয়েছে যে তারা নাকি মানে বলতে আছে যে তারা বরিশালকেও দেখাই দেবে, বলতে আছে যে রংপুর রাজশাহী না, রাজশাহী তোমাদের কাছে হারছে, কিন্তু রংপুর রংপুরের জায়গায়, রংপুরের সাথে বরিশাল হারবে। তো বলতে চাই ভাই, সামনে তো খেলা আইতে আছে, সবে মাত্র শুরু খেলা, এখন তো কিছুই হয় না। বরিশাল ভাই, বরিশালের নিয়ে রংপুর কি কয়, বরিশালের নাকি হারাই দেবে। তো আমি কইতে চাই ভাই, খেলা হপায় রাজশাহী, রাজশাহী কিন্তু অনেক অনেক ভালো একটা টিম তোমাকে হচ্ছে, ঠিক আছে? রাজশাহী কিন্তু এগিয়ে দিছে, বুঝছো? তো সেই রাজশাহী এত হ্যাডাম, রাজশাহী কিন্তু আমাকে যে বুড়াদের দল মাহমুদুল্লাহ ভাই আর যে ফাহিম আশরাফ, এরা কিন্তু হারাই দিয়েছে। তো কথাই না, আমরা কিন্তু তো হ্যাডাম দেখাইতেছি না, শুধু তারা কি বলছে বরিশালকে নাকি 2 তারিখ খেলা আছে, তো 2 তারিখ নাকি বরিশালকে হারাই দেখাই দিবে যে তারা রংপুরে বা অনেক স্ট্রং টিম। হ্যাঁ স্ট্রং, সব টিমই স্ট্রং আমরা মানি, কিন্তু বরিশালের যে হ্যাডাম সেটা কিন্তু কালকে দেখাই দিয়েছে। কালকেও কিন্তু রাজশাহীরে হোসাইছে, একটা কুত্তা হোসান হোসাইছে ভাই, কুত্তা হোসান, কুত্তা যেরকম হোসাই হেরম হোসাইছে রাজশাহী, ঠিক আছে? তো ওরকম কিন্তু হোসাইবে, এই বুঝতে রইও। একটা সাবধান বরিশালে ভাই, বরিশালে কথাই কইস না, ঠিক আছে? রংপুর তো কইয়ে দিই, বরিশালে হলেই এনতে হোসাইস না ভাই, একেবারে শিখছে হোসাইবে, খিচ্ছে হোসাইবে, খিচ্ছে, মানে এমন হোসান হোসাইবে, রং রাজশাহী কী হোসাইছে এক দ্বিগুণ হোসাইবে তবু, ঠিক আছে? ও ঢাকা ক্যাপিটালস নিয়ে যেসব পোস্ট করছো বাবা, ভুলে যায়, ভুলে যায়। ঢাকা ক্যাপিটালস কী কইছে? হ্যাঁ, সামনে খেলা হইবে, সামনে আইসো। হ্যাঁ, ঢাকারও তো দুর্বল ভাববো না, ঠিক আছে? ঢাকা এত দুর্বল ভাববো না, ঢাকা কিন্তু খুব ভয়ঙ্কর, সাবধান, এখনও কইতেছি সাবধান। তো আমি কইতেছি যে আমার বরিশালে লইয়ে যারা কথা কইছো, রংপুর, তো রংপুর খেলা 2 তারিখ আছে, 1:30টার সময় দেখা যাবে। তো দেখা যাবে যে কতদূর তোমাকে হেডাম আছে, দেখবো মানে, ঠিক আছে? হ্যাঁ, কোনো টেনশন নাই, খেলা হবে মাঠে, ঠিক আছে? তাই সবাই অপেক্ষায় থাকবো আমরা 2 তারিখে অপেক্ষায় যে রংপুরে এত অনেক বড় বড় হেডাম রংপুরের, রংপুর ঢাকা ক্যাপিটালসরে হারাইছে, বরিশালকেও নাকি হারাইবে। তো দেখা যাক বরিশালকে হারায়। তো সব আমরা অপেক্ষায় রইলাম ঠগার লইগা রংপুর ভাই, রংপুরের মফিজ, আমরা অপেক্ষায় রইলাম যে আমাকে হারাইবেন। তো সবাই অপেক্ষায় থাকলাম। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন। আর ভিডিও কোয়ালিটিটা মনে হয় ভালো হয় না, যাই হোক সময় পাই না তাহলে করে লাইছি। সবাই দেখেন ভিডিওটা, আল্লাহ হাফেজ। আর কে কোথা থেকে দেখছেন এটা কমেন্ট করে জানাইন।